সম্মাননীয় জেলা শাসক মহাশয় কথা বলছেন। আমাদের ছাত্রছাত্রীদের দ্বারা তৈরি বিজ্ঞানের মডেল তারা নিজেদের উদ্ভাবনী শক্তিকে কাজে লাগিয়ে বানিয়েছে। এখানে আপনার এই উপস্থিতি সমস্ত ছাত্রছাত্রীকে নিশ্চিতভাবে আমাদের এই বিদ্যালয়ে এই আগমনে স্বাগত জানাচ্ছি। তাদের এই আলাপচারিতা নিশ্চিতভাবে তাদেরকে আরো প্রাণিত করবে। দিয়েছে আমাদের বিদ্যালয়ের দত্তক নেওয়া
স্যার স্যার একটু সাইড দিন, স্যার একটু সাইড দিন।
জেআরএস জলপাই শিশু শিক্ষা কেন্দ্রের ছোট ছোট
হবে 5 বালতিতে রাখা হবে এবং সেটাকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড।
তোমরা মেমেন্টোগুলো নিয়ে আর মডেলগুলো মেমেন্টোগুলো হাতে নিয়ে আমাদের সাথে সোজা চলে যাবে।
যে নতুন স্মার্ট ক্লাসরুম, সেই ক্লাসরুমের উদ্বোধনে যাবেন।
ক্লাসরুমের উদ্দেশ্যে।
বিজ্ঞান প্রদর্শনী শেষ করে ছাত্রীদের মধ্যে জাগিয়ে তোলার লক্ষ্যে আমাদের আজকের এই আয়োজন, আজকে আমাদের সম্মাননীয় অতিথি এই স্মার্ট ক্লাসরুম পূর্ব ছাত্রছাত্রীরা এই স্মার্ট ক্লাসরুমে, আমরা এই স্মার্ট ক্লাসরুমে।
ঠিক আছে। আচ্ছা, আমরা অডিটোরিয়ামে চলে যাবো। অডিটোরিয়ামে চলে মাস্টারমশাই যারা আছেন পাশে বসে পড়ুন, সঙ্গে সঙ্গে একটু বসে।
কিন্তু আয়রন কিন্তু খুব খাওয়া দরকার। তার কারণ প্রাকৃতিকভাবে মেয়েদের প্রতি মাসে বিভিন্নভাবে রক্তক্ষরণ হয়, অনেক আয়রন শরীর থেকে বেরিয়ে যায়। যদি সেই মতো আয়রন আমরা শরীরের মধ্যে না নিতে পারি, তাহলে মেয়েরা কিন্তু বিভিন্ন রোগের শিকার হয়ে যায়।